হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদের সাথে মিশোর ভিডিওই শেয়ার করব। মিশোর মানে প্রোডাক্টগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা নিয়েই হচ্ছে আমার তিনটে প্রোডাক্ট এসছে, কিন্তু প্রোডাক্ট তিনটে আমি আগে থেকেই খুলে দেখে নিয়েছিলাম, কারণ দুটো প্রোডাক্ট আগে এসছে, দুদিন দুদিন আগে এসছে, আর একটা প্রোডাক্ট আজকে এসছে। তো তো আমি তো খুলে দেখে নিয়েছি, তারপরে তোমাদেরকে দেখাই যে কী কী অর্ডার করেছিলাম। ফার্স্ট হচ্ছে এই গেঞ্জিটা আমি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে এল, এটা হচ্ছে এক্সেল সাইজের অর্ডার করেছিলাম, যে যাতে এল সাইজ একটু ফিটিংস হবে, তার থেকে একটু এক্সেল সাইজ ভালো হবে, তো এটা আমি নিয়েছিলাম। কাপড় কোয়ালিটি খুব ভালো নয়, এটার খুব একটা ভালো নয়। এটার দাম নিয়েছে একশো সাতচল্লিশ টাকা না সাতান্ন টাকা, ওরকমই দাম পড়েছে। কিন্তু এটার কাপড় কোয়ালিটি একদমই মানে ভালো না, পরলে প্রচণ্ড গরম হবে। দেখতে ভালো, যাই হোক এটা পরে নেবো, মোটামুটি খারাপ আসেনি। এই জামাটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এইটা আমার এল সাইজের জামা, এল সাইজের জামা। এই জামাটা আমার একদম পারফেক্ট হয়েছে। জামাটা দেখতে পাচ্ছ, এটা হাতা, এখানে এটা হাতা, আবার এই যে এখান থেকে এটা পিছন সাইডটা, এখান থেকে আবার বাঁধার সিস্টেম আছে, দাঁড়া তোমাদের দেখাই। এই যে এইখান থেকে আবার পিছনে এরকম বাঁধার সিস্টেমটাও রয়েছে, দাঁড়া এই দেখো, দেখেছো? এখান থেকে মানে এখানে বাঁধাটা একটু মধ্যিখানে হবে, যাই হোক এটা একটা রয়েছে, ঠিক আছে। এটার দাম নিয়েছে তিনশো চব্বিশ টাকা। আমার একটা অসাধারণ জামা হয়েছে, আমার দেখে ভীষণ পছন্দ হয়েছে জামাটা। তবে খুব ছোট, হাঁটুর ওপরে জামাটা আছে। আর একটা তোমাদেরকে দেখাই, এই জামাটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর একটা দেখাই, যেটা এই যে এইটা প্রোডাক্টটা আছে, এই যে এইটা, এটা আমি অর্ডার করেছিলাম। জামাটা এসছে খুবই ভালো, মানে খুবই ভালো। দাঁড়া এক মিনিট দাঁড়া, পড়ে গেছিলো প্যাকেটটা। খুবই ভালো এসছে জামাটা। কিন্তু জামাটা আমি, এটা আমি অর্ডার দিয়েছিলাম, বলছি এক্সেল অর্ডার দিয়েছি, কিন্তু এইটা আমার বডিতে ঢিলা, হাতায় টাইট। এটা হাতাটায় আমার এখানটা একদম চিপসে বসে আছে, যার জন্য এটা আমি রিটার্ন করবো। এটা আমি রিটার্নের জন্য পে করে দিয়েছি, রিটার্নের কী বলেন ওটা আমি সাবমিট করেছি। এখন কালকে এসছিলো রিটার্ন, মানে ফেরত নিতে এসেছিলো, কিন্তু কালকে আমি বাড়ি ছিলাম না ওই সময় বলে আমি আর ফেরতটা দিতে পারিনি। তো আজকে আসার কথা ছিল, আজকেও আসেনি, যেদিন আসবে সেদিন নেবে। সিম্পল। এই যে জামাটা, জামাটা খুবই ভালো এসছে, এটা এক্সেল সাইজ। এইটা আমার বডিতে ঠিক হয়েছে, ঢিলা হয়েছে, কিন্তু হাতাটা দেখো এত বড়, তো আমার হাতার এইখানটায় পুরো কাপটে আছে, মানে এত টাইট, এত টাইট তো পরা যায় না, আমি তো পরতে পারি না, তাই জন্য এইটা আমি রিটার্ন করেছি। আমার জামাটা খুব পছন্দ হয়েছে। আর এটা না ডবল এক্সেল নেই, মানে এক্সেলে আমার হচ্ছে না, মোটা হয়ে গেছে এত, যাই হোক। আর এটা যে প্যান্টটা, আমি ভেবেছিলাম এটা সামনে ঘুরতে যাওয়ার আছে, এটা আমি পরবো, কিন্তু আনফর্চুনেট পরতে তো পারবো না, তো এটা আমি রিটার্ন করে দেবো। মা বলেছিল যে রিটার্ন করার দরকার নেই, জামাটা তো ঠিকই এসছে, তা হাতা টাইট হয়েছে, হাতা খুলে নিবি, কিন্তু হাতার দেখো অপশানই নেই, হাতাটা যে আমি খুলবো, হাতাটার দেখো অপশানই নেই যে আমি খুলবো, তা কোথা থেকে খুলবো, সেই জন্য আমি রিটার্নই করে দেবো, তার থেকে ভালো এটা না দিয়ে অন্য কিছু নেবো।
তো ভাবলাম তোমাদেরকে পরে দেখাই, তো তার জন্য আমি পরে নিয়েছি। তো দেখো এটা হচ্ছে এক্সেল সাইজের অর্ডার দিয়েছি, আমার এল হয়ে যায়, কিন্তু আমি একটু ঢিলার জন্য এক্সেল অর্ডার দিয়েছি। এক্সেল অর্ডার দিয়েছি, ভালোই হয়েছে, কারণ এটা আমার একটু শরীর মানে ঠিকঠাক লাগছে, নাহলে বেশি টাইট হলে আমার পরতে একটু কষ্ট হয়। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা আমি পরে নিলাম। এবার দ্বিতীয় ড্রেসটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি। দেখো ড্রেসটা পরেছি, কিন্তু এটাই আমার টাইট হচ্ছে। এটা আমি এল অর্ডার দিয়েছি, এলটা একটু বেশি টাইট হচ্ছে, এর থেকে দেখো হাতটা পুরো টাইট হয়ে বসে আছে। এটা আমি এল অর্ডার দিয়েছিলাম, এটা আমার বড্ড টাইট হয়েছে, মানে এটা এক্সেল অর্ডার দিলে ঠিক হতো। মোটা হয়ে গেছে ঠিক আছে, এতটা ভাই অন্য জামা মানে কোনো কিছু মাপের ডিফারেন্স থাকে, কারণ কোনো কিছু এল আমার ঠিক হয়, আবার কোনো এল আমাকে মারতে হয়। এ ওইটাও হচ্ছে আমার এক্সেল অর্ডার দিয়েছি, ওইটা ঠিক হয়েছে, ওটা তার মানে একটু মোটাই হয়েছে হবে হয়তো। আর এটা এল সাইজ অর্ডার দিয়েছি, দেখো গায়ের মধ্যে কিরকম কাপটে বসে আছে, এই গরমে এত কাপটানো জিনিস পরে যায়। আর এই প্যান্টটা দাঁড়াও, এই প্যান্টের ওপর দিয়ে পরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। না প্যান্টটা পরে দেখালাম না, কারণ আমার একটু টাইট হয়েছে, প্যান্টটাও খুবই টাইট হয়েছে, পরেছি কিন্তু এত টাইট হয়েছে ওই জন্য আর এ করছি না। আমি এটা তাহলে চেঞ্জ করে দিতে হবে, নাহলে হবে না। গায়ের মধ্যে যদি অতই টাইটভাবে পরে থাকে তাহলে আর কি করে আমার কমফোর্টেবল ফিল কী করে হবে? যার জন্য কিনেছি যে একটু কমফোর্টেবল ফিল করবো, গায়ের মধ্যে হলাল গলগল করবে তবে তো একটু আরাম লাগে। এই একদম টাইট পরলেও আমি অত আরাম পাই না ভাই। তো যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখাবে পরের ভিডিওতে। টাটা।